ভাগ্য এমন একটা জিনিস, যদি আপনার সাথে থাকে তাহলে মৃত্যুও আপনাকে ছুঁইতেও পারবে না। আর আমি এমন কথা কেন বলছি আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। বন্ধুরা, এই ভিডিওতে গাড়িওয়ালা কন্টেন্টের জন্য ড্যাশক্যাম থেকে ভিডিও বানাচ্ছিল, তখনই হয়তো উপরওয়ালা তার কথা শুনে নেয়। আর এখানে এন্ট্রি হয় এই তারকাটা পরীর, যে রাস্তা পার হওয়ার জন্য এমনভাবে দৌড় দেয় যেন অন্যদিকে তার হারিয়ে যাওয়া বয়ফ্রেন্ড দাঁড়িয়ে আছে, আর সিধা গিয়ে স্কুটিওয়ালাকে ধাক্কা মেরে বসে। ভাগ্য ভালো ছিল স্কুটির স্পিড আসতে ছিল, না হলে আজকে দিদির টিকিট কেটে যেত। বড় গাড়ি যাই হোক, কোনোদিনও তার পেছনে দুই চাকা গাড়ি নিয়ে দাঁড়ানো উচিত নয়, কারণ বড় গাড়ি দেখতে পারে না যে তার পেছনে কি আছে। আর এখানে আপনি নিজেই দেখে নিন, এখানে সিমেন্ট মিক্সার ট্রাক ড্রাইভার বাম দিকে ইন্ডিকেটর দিচ্ছে, কিন্তু পেছনে থাকা বাইক ড্রাইভার ট্রাকের পেছনে এসে দাঁড়িয়ে পড়ে। আর এই ব্যাপারটা ট্রাক ড্রাইভারের জানাই ছিল না। তারপরে দেখুন অবস্থা। রাস্তার দ্বিতীয় দিকে দাঁড়িয়ে থাকা বাসটিকে ধরার জন্য এই দুই ব্যক্তি চলন্ত রোড থেকে দৌড় দেয়। প্রথম ব্যক্তি তো ঠিকঠাকভাবে চলে যায়, কিন্তু দ্বিতীয় ব্যক্তি গাড়ির সাথে ধাক্কা খেয়ে বসে। ভাগ্য ভালো ছিল আজকে যমরাজ ছুটিতে ছিল, না হলে ভাইয়ের টিকিট কাটা আজকে নিশ্চিত ছিল। কিন্তু এই ব্যক্তিকে বাঁচাতে গিয়ে কার মালিকের ভালো রকম ক্ষতি হয়ে যায়। পৃথিবীতে কিছু মা বাবা আছে যারা হয়তো নিজের দায়িত্বকেই মনে রাখতে পারে না। এখানে চলন্ত রাস্তায় এই বাচ্চাটি হঠাৎ এসে বসে পড়ে। ট্রাক ড্রাইভার তো এটা দেখে সাথে সাথে দাঁড়িয়ে পড়ে। আর কিছু সময় পর ওখান থেকে বাইক নিয়ে যাওয়া এই ব্যক্তি যখন এটা দেখে তো সে উদারতা দেখিয়ে বাইক থামিয়ে বাচ্চাটিকে সুরক্ষিত জায়গায় পৌঁছে দেয়। মানুষের মৃত্যু কখন কোথায় কিভাবে আসতে পারে এটা বলা মুশকিল। এখানে এই রাস্তা দিয়ে দুই মোটরসাইকেলওয়ালা যাচ্ছিল, আর তখনই অন্যদিক থেকে কন্টেনারের রূপ ধারণ করে হয়তো যমরাজ আসছিল। তো মোটরসাইকেলওয়ালা বুদ্ধি খাটিয়ে বাইক ওখানে রেখেই পালিয়ে আসে। তবে যদি সে বাইক বাঁচাবার চক্করে পড়তো তাহলে হয়তো আজকে নাকি আর খুঁজে পাওয়াই যেত না। এই ভিডিওতে আপনি দেখবেন একটা মিনি ট্রাকওয়ালা নিয়ন্ত্রণ হারিয়ে সে ট্রাক নিয়েই ধাবার মধ্যে ঢুকে পড়ে। তবে যদি সে বাম দিক চেপে গাড়িটি নিয়ে আসতো তাহলে এখানে থাকা সমস্ত লোকজন আজ প্রাণ হারিয়ে বসত। স্বামী স্ত্রীর ঝগড়া হতে স্ত্রী রাগ দেখিয়ে এখানেই গাড়ির সামনে চলে আসে, কিন্তু ড্রাইভারের সতর্কতার ফলে আজ তিনি বেঁচে গেছেন। না হলে ড্রাইভার থাকতো জেলে আর স্ত্রী থাকতো কোথায় বুঝতেই পারছেন।
নীল টি শার্ট পরা লোকটি হয়তো উপরে কারোর সাথে কথা বলছিল, আর পেছনে আসা ট্রাকের ব্যাপারে তার জানাই ছিল না। যাই হোক, চিৎকার করার পর ট্রাক দাঁড়িয়ে যায়, তাই লোকটি আজ প্রাণ নিয়ে বাড়িতে ফিরতে পারল। ভাগ্য যদি সাথে থাকে, দেখুন মানুষ কিভাবে প্রাণ ফিরে পায়। এই মেয়েটির হয়তো জুতার ফিতে খুলে গেছে, যেটা অন্য পায়ে চাপ লেগে সে নিচে পড়ে যায়। তবে গাড়ির ড্রাইভার যদি ঠিক সময় ব্রেক না মারতো, এখানেও একটা বড় দুর্ঘটনা ঘটে যেত। আমি আগেও বলেছি, বড় গাড়ির পেছনে দূরত্ব বজায় রেখেই সবসময় বাইক চালাবেন। এখানে কাকুর মোটর সাইকেলের স্পিড যদি লিমিটে না থাকতো তাহলে বলুন কি অবস্থা হতো। ভিডিও যদি এত দূর পর্যন্ত চলে আসেন তো কমেন্টে বলুন আপনি এই ভিডিও কোন শহর অথবা গ্রাম থেকে দেখছেন। এই লোকটি আপন খেয়ালে এখান থেকে হেঁটে যাচ্ছিল, তখনই সামনে দিয়ে একটা কার কন্ট্রোল হারিয়ে তার সামনে চলে আসে। ভাগ্য ভালো ছিল যে লোকটি কুইক রিয়াকশন দেখিয়ে সঠিকভাবে সরে যায়, না হলে বুঝতেই পারছেন আজ কি হয়ে যেত। রাস্তায় গাড়ি নিয়ে যাওয়ার সময় কখনোই ওভারটেক করতে যাবেন না, না হলে আপনারও কিছু এমন অবস্থা হতে পারে। কিন্তু এখানে এই ছেলেটি মোবাইল হাতে নিয়ে হয়তো আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখছিল, আর তখনই তার পেছনে দুটি কলা গাছ পড়ে যায়, আর এমনভাবে পড়ে কি সে মিডিলেই ফেসে যায়। যদি এই ভিডিও রেকর্ড না হতো তাহলে কেউ বিশ্বাসই করতো না যে কলা গাছ নিজের থেকেই নিচে পড়ে গেছে। এই ভিডিওতে আপনি দেখবেন কি জোরে হাওয়া বইছে, তো গেটের সামনে দুজন ব্যক্তি কথা বলছে। কিছুক্ষণ কথা বলার পর এই দুজন ওখান থেকে চলে আসে, আর যখনই তারা চলে আসে হঠাৎ করে গাছ ভেঙে ওখানে এসে পড়ে। যদি আর কিছু সময় এরা ওখানে দাঁড়িয়ে যেত তাহলে একটা বড় দুর্ঘটনা ঘটে যেত। সিগন্যালে দাঁড়ানো গাড়িগুলোকে দেখে এই ব্যক্তি তাড়াতাড়ি রোড ক্রস করছিল, কিন্তু তখনই গাড়ির পেছন থেকে একটা বাস এসে জোরে ধাক্কা দিয়ে ফেলে। তারপরে তো আপনি দেখতেই পাচ্ছেন।
এই ছেলেটি পকেটের মধ্যে হাত ঢুকিয়ে তার ঘরে এন্ট্রি করছিল, আর তখনই তার নজর উপরে ওঠে। তো দেখে একটা গাছ ভেঙে তার উপরে পড়ছে। শুধুমাত্র কিছু সেকেন্ডের পার্থক্য ছিল, যার কারণে ছেলেটি হয়তো আজকে বেঁচে ফিরল। যেসব বাবা মায়েরা তার বাচ্চাদের হাতে গাড়ি দিয়ে দেয় তারা এই ভিডিওটি অবশ্যই দেখুন। এখানে ভুলটি কার? বাচ্চাটি না তো হেলমেট পরেছিল, আর দেখেও অনেক কম বয়স মনে হচ্ছিল। তাই প্রতিটা বাবা মায়ের কাছে অনুরোধ, কখনোই এমন বাচ্চাদের হাতে গাড়ি দেবেন না। এমন ধরনের আরও ভিডিও দেখতে কমেন্টে জানাতে পারেন। বাকি ভিডিওতে কিছু ভালো লাগলে লাইক করতে পারেন, আর নতুন দর্শক চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।